প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নির্ণায়কের অনুশীলনীর কয়েকটা ম্যাথ আমরা সলভ করব। সো ধীরে ধীরে আমাদের নির্ণায়কের যতগুলো ম্যাথ আছে আমরা চেষ্টা করব সেগুলো তোমাদেরকে সলভ করে দেখানোর। সো আজকে হচ্ছে প্রথম পর্ব। তো নির্ণায়কের প্রথম অঙ্কটা কি বলছে, এরকম একটা আমাকে একটা অজানা রাশির একটা নির্ণায়ক দিয়ে দিল, বললো যে এটা মান বের করো। তো এই ধরনের নির্ণায়কের যখন আমরা মান বের করবো একটু কঠিন হবে, কারণ যখন ওয়ান টু থ্রি ফোর থাকবে তখন তো মান বের করতে অনেক সহজ, বাট যখন এই চলকগুলো থাকবে একটু আমাদের টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়। আমরা যদি এখান থেকে যদি সরাসরি নির্ণায়কের মাধ্যমে আমরা মানটা বের করতে যাই, দেখা যাবে এই বিষয়টা অনেক জটিল হয়ে যাবে এবং গুণটা বিশাল বড় হয়ে যাবে। কিন্তু আমরা যদি কিছু ছোট ছোট টেকনিক অবলম্বন করতে পারি তাহলে কিন্তু আমরা এই ম্যাথগুলো খুব সহজেই সলভ করতে পারবো। তাহলে চলো দেখি আমরা প্রথম ম্যাথে কি বলছে। সো প্রথম আমার এরকম একটা নির্ণায়ক দেওয়া আছে, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আমি এখন এটাকে সমাধান করব। সো প্রথমে আমরা কি করলাম, আচ্ছা আচ্ছা এটা তো আমার কি C one C two C three, তাই না? প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, তাই না? সো আমরা প্রথমে কি করলাম, প্রথমে আমরা করলাম যে প্রথম কলাম থেকে পরে দুটো কলাম বাদ দিলাম। দেখো আমি এখানে কি করছি, প্রথম কলামে দেখো সি ওয়ান প্রাইম বলতে বোঝাচ্ছি যে আমি প্রথম কলামে কাজটা করছি। কি করছি, প্রথম কলাম থেকে মাইনাস পরে দুইটা কলাম বিয়োগ করছি, তার মানে পরে দুটো কলাম যোগফল বিয়োগ করা মানে তো প্রথম কলাম থেকে পরে দুটো কলাম বিয়োগ করা। এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে C one minus C two minus C three. তার মানে আমি প্রথম কলামে কাজগুলো করতেছি এবং প্রথম কলামে কাজটা কি হবে, প্রথম কলাম মাইনাস দ্বিতীয় কলাম মাইনাস তৃতীয় কলাম। তাহলে X plus Y minus X minus Y, তারপর এক্স ওয়াই তো সেম থাকবে কারণ আমি তো শুধু প্রথম কলামে কাজ করছি। পরে কি করছি, X minus X minus Z, আর এখানে কি আছে প্লাস জেড না মাইনাস জেড, পরে দুটা একদম সেম। এখানে তৃতীয় প্রথম কলামের তৃতীয় অবস্থানে কি করছি ওয়াই, যেহেতু এটা কি বিয়োগ হবে minus Z minus Y minus Z, okay, আর পরে দুটো তো সেম। দেখো নির্ণয়ের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, আমরা হয় সারি বরাবর কাজ করব নাহলে কলাম বরাবর কাজ করব। তো আমি যেটাতে কাজ করব শুধু সেটাতেই পরিবর্তন হয়ে যাবে, যেগুলোর উপর আমি কাজ করব না সেগুলো আমার সব অপরিবর্তিত থাকবে। এখানে যেহেতু আমি শুধু প্রথম কলামে কাজটা করছি এই জন্য শুধু প্রথম কলামে মানগুলো পরিবর্তন হয়েছে, বাট আমি তো দ্বিতীয় অথবা তৃতীয় কলামের উপর কাজ করিনি, এই জন্য বাকিগুলো একদম সেম সেম অপরিবর্তিত। তাহলে আমার দেখা তো কি হচ্ছে, আমার প্রথমে আসে কিন্তু জিরো, আমরা কিন্তু প্রথমে কিন্তু জিরো আসে, আমরা কিন্তু প্রথমে কিন্তু জিরো আসে।
জিরো, কারণ কাটাকাটি করলে সবগুলো হচ্ছে জিরো, তারপর বাকিগুলো সেম। এখানে আসি কি minus two z, x plus z z, এখানে কি হয় কাটাকাটি করলে ওয়াই কাটা মাইনাস টু জেড, এখানে কি আছে z, z y plus z, okay. এরপর আমরা কি করছি, এরপর আমরা করছি হচ্ছে দেখো এখানেও মাইনাস টু জেড আছে, এখানেও মাইনাস টু জেড আছে, তো আমরা এখানে কি বলতে পারি না যে এখানে শূন্য যেহেতু হয় এর সাথে মাইনাস টু জেড গুণ অবস্থায় আছে, কারণ আমার মানটা তো জিরো, তো ওর সাথে আমি যা কিছু করি না কেন, আমি ওর সাথে যদি যদি পৃথিবীটা গুণ করে দিই ফল তো আমার জিরো, তাই না? তো জিরোর সাথে মাইনাস মাইনাস টু জেড গুণ করলে কি জিরো না? তো দেখো তো এই যে কলাম বরাবর আমি ভাবলাম মনে করলাম যে জিরোর সাথে মাইনাস টু জেড গুণ অবস্থায় আছে, তাহলে এই কলাম বরাবর কি মাইনাস টু জেড কি আছে না? তো আমরা নির্ণয়কের ক্ষেত্রে কি জানি, কলাম বরাবর অথবা সারি বরাবর যদি একটা জিনিস সেম থাকে আমরা ওটা কমন নিতে পারি না, তাহলে কি মাইনাস টু জেড কি কমন নিতে পারি না? কমন নিলে কি থাকে ওই শূন্য এক্স ওয়াই, তারপর কি থাকে ওয়ান ওয়ান, তারপর এখানে কি ওয়ান, যেহেতু আমি মাইনাস টু জেড কমন নিছি, আর বাকিগুলো কি একদম সেম, ওকে সেম আছে। তারপর দেখো তো আমরা তারপর দেখো তো আমরা এখানে কি করছি, তারপর আমরা এখানে আমরা এখানে কি করছি, এখন আমরা এটা পর্যন্ত আমরা তো বুঝতে পারছি তাই না, মাইনাস টু জেড পর্যন্ত কমন নিয়ে শূন্য এখানে হয় ওয়ান ওয়ান, আর বাকিগুলো যেমন ছিল তেমনই আছে। এরপর আমাদের নির্ণয়কের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা সবসময় চেষ্টা করব যে একটা সারি অথবা কলাম বরাবর ওয়ান আনতে, যাতে করে আমরা একটা থেকে পরেরটাতে বিয়োগ করি, বিয়োগ করলে আমরা কি হয় জিরো জিরো আসতে পারি। আমাদের সবসময় টার্গেট থাকবে আমাদের নির্ণয় করবো এমনভাবে কাজটা করবো যেন কমপক্ষে সারি বরাবর অথবা একটা কলাম বরাবর দুইটা জিরো পাওয়া যায়। তাহলে আমার কিন্তু একটা জিরো আছে, আর থেকে আমার জিরো বানাতে হবে না। দেখো তো ওয়ান ওয়ান আছে, তাহলে একটা থেকে যদি আমি আটটা বিয়োগ করি ওয়ান ওয়ান হচ্ছে না, তাহলে একটা ওয়ান থেকে আটটা ওয়ান যখন বিয়োগ করবো এই এই দুটো কি কাজ হচ্ছে, এই দুটো কি সারি বরাবর আছে না, তাহলে কি আমরা সারি বরাবর কি বিয়োগ করতে পারি না? সারি বরাবর কি জানি আমরা আর না, কার উপর কাজ করতেছি আর টু, আর টু মানে কি দ্বিতীয় সারিতে আমরা দ্বিতীয় সারিতে কি করতেছি আর টু থেকে আর থ্রি বিয়োগ করতেছি, মানে দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি ভুক্তিগুলো বিয়োগ করতেছি। এই জন্য দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত জিরো, এক্স প্লাস জেড থেকে জেড বিয়োগ করলে কত শুধু এক্স, জেড থেকে ওয়াই প্লাস জেড বিয়োগ করলে কত জেড জেড কাটা মাইনাস ওয়াই, ওকে। আর নিচেটা তো একদম same one Z Y plus Z, তাই না? এখন মাইনাস টু জেড তো আমার সামনে আসি। এখন আমরা যদি আমার আমার মানটা কি এখন অনেক ছোট হয়ে গেল না, এখন কি আমি সহজে কি নির্ণয়কের সাহায্যে কি মানটা বের করতে পারবো না? এখন দেখো তো শূন্য শূন্য ওয়ান আছে, আমি যদি এই কলাম বরাবর যদি আমি এখন নির্ণয়কের সাহায্যে মান বের করতে চাই, শূন্যের সাথে আমি যা কিছু গুণ করি না কেন শূন্য, এই শূন্যের সাথে যা কিছু গুণ করি না কেন শূন্য। এখন ওয়ান যখন আমি নেব ওয়ানের ক্ষেত্রে কি আমার সারি গেল, কলাম গেল, কি কি থাকে? X Y X minus Y, তাই না? আমি এখানে একবারে গুণ করে দিচ্ছি। এক্স এবং মাইনাস ওয়াই গুণ করলে কত হয়? মাইনাস এক্স ওয়াই, এবং এক্স এবং ওয়াই গুণ করলে কত? মাইনাস এক্স ওয়াই, তাই না? তো minus X Y minus X Y কি? মাইনাস টু এক্স ওয়াই, আর মাইনাস টু এক্স ওয়াই আর মাইনাস টু গুণ করলে কত? ফোর এক্স ওয়াই জেড, এটাই অ্যান্সার। বুঝতে পারছো? এটা একটা এটা একটা টাইপের ম্যাথ যে কিভাবে একটা সাইড থেকে আটটা কলাম বিয়োগ করলাম, তারপর একটা রাশি একটা সারির সাথে থেকে সাইডে বিয়োগ করলাম, কলামের সাথে আটটা কলাম বিয়োগ করলাম, কিভাবে কি করে। আমাদের টার্গেট থাকবে দুইটা শূন্য আনার। আমি যখনই দুইটা শূন্য আনতে পারবো তখনই আমার ম্যাথটা সলভ হয়ে যাবে। তো আমাদের একটা ম্যাথ শেষ। আচ্ছা, পরের ম্যাথে কি বলছে আমরা একটু দেখি। সো এটা হচ্ছে আমার পরে একটা ম্যাথ, তো এটা এখন আমরা সলভ করবো। ওকে, তো দেখো তো আমার এখানে কি বলছে, আমার এরকম একটা ম্যাথ দেওয়া আছে, তাই না? তো দেখো প্রথম সারি বরাবরই কিন্তু আমার কি সবগুলো সেম, তাই না? Three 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 three. তো আমি কি থ্রি কমন নিতে পাই না? তো থ্রি যখনই আমি কমন নেব ওয়ান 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 হবে না, আর বাকিগুলো তো একদম সেম, তাই না? এরপর আমরা আরেকটা কি কাজ করতে পারি দেখো তো, এ বি সি আছে, B plus A C plus A, A plus B আছে, তাই না? আমরা যদি এই দ্বিতীয় কলামের সাথে তৃতীয় কলামটা যোগ করতে পারি তাহলে কেমন হয় বলতো? আচ্ছা, এটা কি কলাম না, আর এটা কি, আর এটা কি কলাম না? আমি এখানে এটা কোথায়, আমি এখানে ভুল করে লিখছি এটা এটা তো আমরা এটাকে কি জানি, যেহেতু আমরা দ্বিতীয় কলামে কাজটা করতেছি তার মানে কি C two equal C two plus C three, তার মানে দ্বিতীয় কলামের সাথে তৃতীয় কলামের প্রত্যেকটা ভুক্তি একটার সাথে আরেকটা যোগ করে দিচ্ছি। এই যে দেখো এ, তারপর কি plus B plus C, okay, তারপর বি, তারপর কি C plus A, B plus C plus A, তারপর C A plus B, C A plus A plus B, okay, তারপর কি A plus B C plus A B plus C। তো আমার স্থান অপরিবর্তিত থাকবে, কারণ আমি শুধু কাজটা কার উপর করছি, আমি শুধু দ্বিতীয় কলামের উপর কাজটা করছি। এখন দেখো তো A plus B plus C সবগুলো থেকে A plus B plus C না এই দ্বিতীয় কলামে, তো পরে দেখো তো আমরা কি করতে পারি, আচ্ছা, আমার তো তিন তো আগে থেকেই তো কমন আছে, তাই না? এখন দেখো তো একটা একটা পুরো কলামে A plus B plus C তিনটাই সেম, আমি A plus B plus C কি কমন নিতে পারি না? তো কমন যখন নেব, এখানে তো ওয়ান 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 তো আছে, ওয়ান ওয়ান তো আছে, এখানে কি ওয়ান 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 কি হয়ে যাচ্ছে না? আর বাকিগুলো তো সেম পর্যায়ে আছে। তো আমরা কি জানি একটা নির্ণায়কের ক্ষেত্রে যখন দুইটা সারি অথবা দুইটা কলাম একই ভুক্তি থাকবে তখন নির্ণায়কের মানটা কি হয়? জিরো হয় না? তাহলে এখানে কি দুইটা কলাম কি, এটাও কি, এটা এবং এটা কি দুটা কি সেম না? এই জন্য মানটা জিরো। বুঝতে পারছো? কত সহজ। চলো পরে ম্যাথে যাই। আচ্ছা, সো পরের একটা ম্যাথ দেখো। সো পরের ম্যাথে আমার এরকম একটা ম্যাথ দেওয়া আছে, ওকে? সো এরকম একটা ম্যাথ দেওয়া আছে, আমরা এখন এটাকে ক্যালকুলেশন করবো। দেখো এখানে কিন্তু আমার তিনটা ওয়ান আগে থেকে কিন্তু দেওয়া আছে। এটাকে আমরা কি করছিলাম, যদি ওয়ান ওয়ান দেওয়া না থাকতো আমরা ওয়ান ওয়ান করে নিতাম, কারণ যখন আমার এরকম তিনটা ওয়ান বা দুইটা ওয়ান আসবে আমি কি একটা থেকে একটা বিয়োগ করে শূন্য আনতে পারতাম খুব সহজেই। এখন যেহেতু তিনটা ওয়ান আমার দেওয়াই আছে, তো আমি কি করলাম, একটা থেকে আটটা বিয়োগ করলে তো আমার শূন্য আসে, আটটা থেকে আটটা বিয়োগ করলে তো আমার শূন্য আসে। এই জন্য আমি কি করলাম, প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করলাম। কোথায় করলাম? প্রথম কলামের উপর। এই জন্য প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করলে, যেহেতু প্রথম কলামের উপর কাজটা করলাম, এই জন্য প্রথম কলামের উপর প্রাইম। আবার কি করলাম, দ্বিতীয় কলামের উপর কাজটা করলাম। কি কি কাজ করলাম, দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করলাম। এই জন্য দেখো তো এটা থেকে এটা বিয়োগ, আবার এটা থেকে এটা বিয়োগ করলাম। তাহলে দেখো তো ওয়ান ওয়ান থেকে বিয়োগ করলে কত? জিরো। এল থেকে এম বিয়োগ করলে কত হয়? L minus M, L square minus M square বিয়োগ করলে কত? এই যেটা হচ্ছে। আবার ওয়ান ওয়ান বিয়োগ করলে কত? জিরো। এম থেকে এম বিয়োগ করলে কত? M minus M, M square minus N square. আর বাকিগুলো কি, আমার তো তৃতীয় কলামের ওপর ওপর আমি তো কোনো কাজই করিনি, এই জন্য ওটা সেম আছে। বুঝতে পারছো? এখন দেখো তো শূন্য L minus M L square plus minus M square, তাই না? আচ্ছা এটা কি আমরা এভাবে লিখতে পারি, L plus M L minus M, এভাবে কি লেখা যায় না? খুব সহজ, তাই না? ওটা আমি আর লিখিনি, তোমরা তো এটা বুঝবেই। তাহলে শূন্যর সাথে আগের মতো অঙ্ক, তো যেহেতু এটা শূন্য আমি ওর সাথে এল মাইনাস এম গুণ করতেই পারি, কারণ যাই গুণ করি না কেন জিরো হবে। তো একটা সারি বরাবর কি এল মাইনাস এম কি সেম হয়ে যায় না? একটা কলাম বরাবর, তাহলে এল মাইনাস এম যদি আমি কমন নেই তাহলে আমার কি হচ্ছে শূন্য, শূন্য হচ্ছে ওয়ান হচ্ছে, আর L plus M L minus M এর মধ্যে এল প্লাস এম থাকে, ওকে। আবার এখানে দেখো কি হয়, একদম সেম প্রসেসে এম মাইনাস এন, এখানে কি M plus N এখানে এম মাইনাস এন হয়, উপরে তো এম এ মাইনাস এন আর শূন্যের সাথে তো এম মাইনাস এন তো আমরা গুণ দিতে পারি, তাহলে এম মাইনাস এন কি কমন নেওয়া যায় না, কি থাকে শূন্য ওয়ান এম প্লাস এন, তাই না? আর বাকিটা তো একদম সেম, তাই না? তো আমার দুটো জিরো কিন্তু এসে গেছে, এই তো আমার অঙ্ক কিন্তু একদম হয়ে গেছে এখন, তাই না? অঙ্ক কিন্তু আমার কিন্তু হয়ে গেছে। তাহলে এল মাইনাস এম দিলাম, এম মাইনাস এন থাকলো। এখন শূন্য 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 দিয়ে আমি এখন এটা যদি আমি নির্ণয়কের মান বের করি, শূন্য নিয়ে যে যে কাউকে গুণ করলে জিরো, এটা নিয়ে গুণ করলে তো আমার জিরো, তো দুটো জিরোতে যা কিছু গুণ করে না কেন জিরো, বাকি থাকলো কি আমার ওয়ান। আমি যখন ওয়ান নিচ্ছি, আমি যখন ওয়ান নিচ্ছি তখন কি আমার কলামটা গেল, আমার সাইডে গেল, কি কি থাকে এইটা এবং কি ওইটা, তাহলে গুণ করে দাও এম প্লাস এন, আর এই বিপরীত পাশে গুণ করলে কত minus L minus M, তো এম এম কাটা গেল, কি হলো L minus N minus L, তাহলে আমরা কি থাকলো L minus M, M minus N, N N minus L. বুঝতে পারছো কত সহজ একটা অঙ্ক, কত সহজ। তারপর যদি তোমরা না পারো কি করবা বলো, তোমরা বলো কি করবা? ওকে, আমরা এখন পরের ম্যাথে যাই। ওকে, পরের ম্যাথে কি বলছে, একদম পরের ম্যাথটাও একদম সহজ মনে হচ্ছে। আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় ভালোবাসবো বলে, ডুবে ডুবে ভালো। ওকে, আমরা ম্যাথ করি, ভালোবাসা পরে হবে। ওকে, সো আমাদের দেখো এরকম একটা ম্যাথ দেওয়া আছে। ওকে, এই এখন এই ম্যাথটা আমি কিভাবে সলভ করবো? সহজ ম্যাথ, একদম সেম প্রসেস, একদম সেম। তো একটা থেকে আরেকটা তুমি একদম বিয়োগ করে দাও। কই থেকে কোন বিয়োগ করছি? প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম। তো আমি এখানে কি বলতে পারি যে সি ওয়ান প্রাইম, তো C one minus C two, তাই না? আবার সি টু প্রাইম কি C two minus C three. একটা থেকে একটা বিয়োগ করলাম, তো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত জিরো, আবার one minus P, P minus P square, আবার one minus P square, P square minus P to the power four R P to the power four. যেহেতু আমার এটা এটার উপর আমি কাজ করিনি, এই জন্য এটা একদম কি সেম অবস্থানে আছে, তাই না? বাকি দুটোর উপর কাজ করছি চেঞ্জ। দেখো যার উপর প্রাইম সেটাই চেঞ্জ হবে, তার ভুক্তিগুলো চেঞ্জ হবে। ওকে, তারপরে আমরা কি করছি বলতো? আচ্ছা, এখানে ওয়ান মাইনাস পি আছে আর নিচে কি আছে one plus P, one minus P না, আগের মতো অঙ্ক। তাহলে শূন্যের সাথে কি আমি ওয়ান মাইনাস পি কি গুণ হতে থাকতে পারে না? তো আমি কি করলাম, আমি প্রথমে তো এই দেখো শূন্যের সাথে ওয়ান মাইনাস পি আমি গুণ অবস্থা দিলাম। আচ্ছা, আমি মনে হয় একটা তোমরা আগে বেশি দিয়ে ফেলছি। আচ্ছা ওকে, তারপর দেখো তো আমরা কি করব, ওকে ওকে এখন হচ্ছে দেখো তো, এখন প্রত্যেকটা থেকে এই যে এই কলাম বরাবর থেকে কি ওয়ান মাইনাস পি কি কমন নেওয়া যায় না? এখানে ওয়ান মাইনাস পি এর সাথে ওয়ান মাইনাস পি গুণ অবস্থা ওয়ান মাইনাস পি ওয়ান, এটাকে ভেঙে one plus P one minus P, তো ওয়ান মাইনাস পি কমন নিলে কি হয়? শূন্য শূন্য one one plus P, okay one plus P, বুঝতে পারছো? এই যে এখান থেকে চলে গেল। আবার দেখো তো এখানে ওয়ান মাইনাস পি কি কমন যায় না? ওয়ান মাইনাস পি যদি কমন নেয় তাহলে কি থাকে আমার? শূন্য, তারপর কি থাকে পি, তারপর এখানে কি থাকে পি স্কোয়ার তো থাকলো আমার, আর one plus P one minus P যখন থেকে কি হয় one plus P into one minus P যখন থাকতেছে, তো আমার কি ওয়ান মাইনাস পি গেছে, তাহলে কি ওয়ান প্লাস পি থাকবে না? ওকে, আর বাকিটা তো সেম, বুঝতে পারছো? তারপর কি করছে আমার, তাহলে এই তো আমার তো নির্ণায়কের ক্ষেত্রে কি দুটো দুটো এসে গেছে, আর কি লাগে? দুটো দুটো আসা মানে আমার অঙ্ক একদম সহজ। তাহলে ওয়ান মাইনাস, আচ্ছা আমার কি আছে এখানে one minus P whole square, তাই না? আচ্ছা আমি যদি মাইনাস যদি কমন নিই, মাইনাস ওয়ান যদি কমন হোল স্কোয়ার, তাহলে কি P minus one whole square কি করা যায় না? একদম সেম না, এটা এবং ওটা কি সেম না? তো ওয়ান মাইনাস পি দুইটা হোল স্কোয়ার হচ্ছে। আচ্ছা আমি প্রথমে এটাই বললাম, প্রথমে one minus P whole square দিলাম, যখন দিলাম তারপর কি জিরোর সাথে আমি যা কিছু গুণ করি না কেন, যখন আমি এটাকে নির্ণয় করবো জিরোর সাথে যা কিছু গুণ করি না কেন জিরো, তার মানে এটার জন্য জিরো, এটার জন্য কি জিরো। এখন ওয়ানের জন্য যখন আমি নেব, যখন আমি ওয়ানের জন্য নেবো তাহলে কি হচ্ছে আমার, আমার কলাম গেল, আমার সারি গেল, কি থাকে এইটা এবং এটা থাকে, এইটা এবং ওটা থাকে, তাহলে তাহলে গুণ করো, তাহলে এটা গুণ করলে কত P square plus P cube, okay P square plus P cube minus, এখন এটা এটা আরো গুণ করো P minus P square, okay তাহলে আমার পি স্কোয়ার পি স্কোয়ার যাচ্ছে কাটা, কি থাকলো পি পি, তাহলে আমার আর এখান থেকে পি যদি কমন নেই, পি যদি কমন নেই কি হচ্ছে পি স্কোয়ার মাইনাস ওয়ান, তাই না? আর পি মাইনাস ওয়ান, আর তোমার দেখা দেখো one minus P whole square মানে কি পি মাইনাস ওয়ান কি হোল স্কোয়ার না? তাহলে আমি কি P minus one whole square কি লিখতে পারি না? আর পি কমন নিলাম পি স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এখন আমি পিটাকে সামনে আনলাম, সামনে P minus one whole square into P square minus one, এই যে অঙ্কটা আমার হয়ে গেল। তাহলে আজকে আমরা নির্ণায়কের চারটে অঙ্ক সলভ করলাম। আমরা ধীরে ধীরে প্রত্যেকটা দিন এভাবে নতুন নতুন অঙ্ক সলভ করবো এবং নির্ণায়কের যতগুলো প্রবলেম থাকবে সবগুলো আমরা সলভ করবো। তো আমার পেজে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই পেজে তো লাইক কমেন্ট যা যা করা দরকার তোমরা তো করবা। আর তোমাদের যে কোনো যে কোনো প্রবলেম, যেমন মনে করো তোমার কি থাকতে পারে, তোমার মনে করো তোমার তোমার ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অ্যাডমিশন, এরপর এইচএসসি একাডেমিক একাডেমিক, এরপর ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং। তো এই ধরনের তোমাদের যাবতীয় যত ম্যাথ সলভ দরকার তোমরা আমাকে জানাবা যে কোন অধ্যায়ের কোন টপিকের বিষয় তোমরা চাও। আর আমি তো আসি, আমি ধরে ধরে প্রত্যেকটা অধ্যায়ের যে যে অঙ্কগুলো important, board board plus admission. তো একটা হচ্ছে বোর্ড করাবো তোমাদের একাডেমিক যেন ভালো হয়, আর অ্যাডমিশনে যেন তোমরা অনেক ভালো কিছু করতে পারো তার জন্য যা যা করার দরকার আমি এটা করবো। আর এটার জন্য কোনো তো আমি তো তোমাদের কিছু বলতে পার চার্জ এগুলো কোনো কিছু না, একটা বড় ভাই হিসেবে যতটুকু দায়িত্ব আমি তোমাদের জন্য এই কাজগুলো করবো, because আমি এই কাজগুলো করি শুধুমাত্র ভালোবাসার জন্য, আর কোনো কিছুর জন্য না। এবং তোমরা আমার জন্য সবসময় দোয়া করবা যেন অনেক ভালো কিছু করতে পারি এবং আমার এই ভিডিওগুলো যেন মানুষের কাছে যারা যারা পৌঁছতে পারে, যাতে করে তারাও আমি লাইফে যা ভুল করেছি বা অর্জন করেছি সেগুলো দেখে যেন বাকিরা অনেক অনুপ্রাণিত হয়, তার জন্য কাজগুলো করে। এবং সত্যিকার অর্থে তোমরা ঠিকমতো পড়াশোনা করো, অনেক ভালো মানুষ হও, দেশের জন্য কাজ করো, এটাই চাই। সেই সাথে তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।